আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ডিম দিয়ে মজাদার মিষ্টি কুমড়া ঘাঁটি। এই জন্য প্রথমে একটি প্যানে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। পরিমাণ মতো কুচানো পেঁয়াজ নিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিব চার কোণে করে কাটা মিষ্টি কুমড়া। আমি এগুলো কেটে ধুয়ে রেখেছিলাম। মিষ্টি কুমড়াগুলো সামান্য একটু ভেজে নেব, এতে মিষ্টি কুমড়ার কাঁচা গন্ধটা চলে যাবে। ভাজা শেষে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া। সুন্দর ফ্লেভারের জন্য এখানে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে দিব। এখন সবগুলো মশলা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিষ্টি কুমড়া সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করে নেওয়ার ফলে মিষ্টি কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। একটি ডাল ঘুটনি নিয়ে মিষ্টি কুমড়োগুলো ভালোভাবে নাড়িয়ে ভেঙে নিব। এখন সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব মশলার সঙ্গে। এই মিষ্টি কুমড়া ঘাঁটি আরও মজাদার করার জন্য একটা টিপস দিয়ে দিলাম। এর মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ চিনি আলাদা বাটিতে পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ কুমড়া ঘাটির মধ্যে দিয়ে দিলাম। মিশ্রণটি দেওয়ার সাথে সাথে ভালো করে নেড়ে নিতে হবে কিছুক্ষণ। এদিকে আলাদা বাটিতে দুইটা ডিম ভেঙে গুলিয়ে রেখেছিলাম। ঘাটের মধ্যে গুলানো ডিমগুলো আস্তে আস্তে দেব আর সাথে সাথেই নেড়ে নিব। একবারে ডিমগুলো দিয়ে দিলে দলা পেকে যাবে। ডিমগুলো সময় নিয়ে কিছুক্ষণ ঘাটের সঙ্গে মিশিয়ে নিব। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিব। তাহলে রেডি হয়ে যাবে ডিম দিয়ে মজাদার কুমড়ো ঘাটি। আপনারা চাইলে উপরে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। এটা শুধু ভাত নয়, রুটি বা পরোটার সাথেও অনায়াসে নিতে পারেন। এটা যেমনই হেলদি তেমনই মজাদার।